মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করার খবর পেয়ে ৫ আগস্ট বিকেলে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সেলিম মোল্লা ও তার পুত্র হরিরামপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রাজিবুল হাসান রাজীবের হরিরামপুর উপজেলার গালা ইউনিয়নের কালই গ্রামের বাসায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটতরাজ করে বিএনপির নেতাকর্মীরা। এতে তাদের কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়।